আচ্ছা, এবার থেকে আমি যে চ্যাপ্টারগুলো এনসিইআরটি বইয়ে পড়ব সেইগুলোরই বিগত বছরের কোন কোন প্রশ্নগুলো এসেছিলো সেগুলো সলভ করার চেষ্টা করব। তো আমি ভাবছি আমি যেগুলো পড়বো সাথে সাথে ভিডিও করে তোমাদেরও সেগুলো দেখার সুযোগ করে দেবো, মানে কোন বিগত কোন কোন প্রশ্নগুলো এসেছিলো বিগত বছরে। তো চলো প্রথম প্রশ্ন, প্রথম চ্যাপ্টার কোষ এবং কোষীয় অঙ্গাণু, প্রথম প্রশ্ন দেখা যাক কী আছে। কোন অঙ্গাণুকে কোষের প্রভু বা মাস্টার অফ সেল বলা হয়? Option endoplasm reticulum, mitochondria, nucleus, nucleolus. তো উত্তরটা হয়ে যাবে নিউক্লিয়াস। দ্বিতীয় প্রশ্ন, কোষে উপস্থিত সবথেকে বড় কোষ অঙ্গাণু কোনটি? Option endoplasm reticulum, nucleus, Golgi body, my sorry Golgi body, mitochondria. উত্তরটা হয়ে যাবে নিউক্লিয়াস। তো দেখা যাক তিন নম্বর প্রশ্নটা কি আছে। তিন নম্বরটা প্রশ্নটা হচ্ছে কোন কোষ অঙ্গাণুকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? এটা আশা করি তোমরা সবাই জানো। তো অপশানগুলো দেখে নাও। অপশানগুলো আছে ক্লোরোপ্লাস্ট, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম। উত্তরটা হয়ে যাবে রাইবোজোম। তিন নম্বর প্রশ্ন, কোনটি শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়? অপশানটা দেখে নাও, lysosome, Golgi body, centrosome, ribosome. উত্তরটা হয়ে যাবে লাইসোজোম। দেখো চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? পাঁচ নম্বর বলেছে জীবদেহের মৌলিক একক কোনটি? এটা তোমাদের আশা করি সবার জানা দরকার। উত্তরটা আগে অপশানটা দেখে নাও, তারপরে উত্তরটা বলো। অপশানটা হলো কোষ, অঙ্গ, কলা, নিউক্লিয়াস। এখানে উত্তরটা হয়ে যাবে কোষ। দেখো ছয় নম্বরে কি বলেছে, নিম্নলিখিত কোনটি প্রাণীদেহের বৃহত্তম কোষ? অপশানগুলো দেখে নাও তোমরা, অস্টিওসাইট, নিউরন, ক্রোমাটোফার, লিম্ফ কোষ। উত্তরটা হয়ে যাবে নিউরন। দেখো সাত নম্বর প্রশ্নে কি বলেছে? সাত নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন অণুটি একটি কোষে প্রচুর পরিমাণে থাকে? তো অপশানগুলো দেখে নাও, জল, কার্বোহাইড্রেট, শৈবাল, প্রোটিন। উত্তরটা হয়ে যাবে জল। দেখো আট নম্বর প্রশ্নে কি বলেছে? আট নম্বর প্রশ্নে বলেছে কোনটি কোষতত্ত্ব অনুসরণ করে না? অপশান আছে ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, ভাইরাস। উত্তরটা হয়ে যাবে ভাইরাস। দেখো আমি যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক কাগজটা সরাচ্ছি অপশানগুলো ঢেকে দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে একটু নয়েজ, একটু শেকিং হচ্ছে ফোনটায়, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো নয় দাগে আছে সঠিকভাবে মেলাও, এ কলম আর বি কলম দেওয়া আছে আর অপশানও দেওয়া আছে কোনটার সাথে কি হবে। দেখো এ কলমে আছে লাইসোজোম, ডিএনএ, মাইটোকন্ড্রিয়া, আর বি কলমে আছে শক্তিঘর, ক্রোমোজোম, আত্মঘাতী থলি। এটা যেহেতু মেলানো তাই একটু তোমাদের সময় দেওয়া হলো। দেখো তোমরা একটু দেখে নাও।
ব্যাস, আমি এবার উত্তরটা বলি। উত্তরটা হচ্ছে এ দাগ, লাইসোজোমের সাথে আত্মঘাতী থলি, ডিএনএ হলো ক্রোমোজোম আর মাইটোকন্ড্রিয়া হলো কোষের শক্তিঘর। ব্যাস, দেখো দশ নম্বর, আজকে আমাদের লাস্ট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, দশটা করে প্রত্যেকদিন দশটা করেই করব। দেখো, কোনটি কোষের কার্যগত সক্রিয় নিয়ন্ত্রণ করে? Option cytoplasm, nucleus, mitochondria, nucleolus. তো এখানে উত্তরটা হবে নিউক্লিয়াস। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা উপকৃত একটুও মনে হয় তাহলে comment এ জানিও নেক্সট পার্ট আপলোড করব কি না।